হরে কৃষ্ণ। আমাদের প্রতিটা শাস্ত্রে বর্ণিত করা আছে যে আমাদের প্রতিটি একাদশী ব্রত অবশ্যই পালন করা উচিত, যার কারণে ভগবান শ্রীহরি ব্রতকারীর প্রতি প্রীত হন এবং বহু জন্মের জমে থাকা পাপরাশি শেষ হয়ে যায়, জীবের অন্তিমকাল বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। আর এই রকমই এক একাদশী আসতে চলেছে যার নাম আমলকী একাদশী। এবং এই একাদশী তিথি নিয়েও অনেকের সংশয় আছে, এই একাদশীর পালন 9ই মার্চ করতে হবে নাকি 10ই মার্চ। তো চলুন আজকের এই ভিডিওতে জানা যাক এই একাদশী কোন দিনে আমাদের পালন করা উচিত, পারণ কবে, আমলকি একাদশীর দিন এবং পরদিন ব্রহ্ম মুহূর্তের সময় কি দ্বারা করতে হবে পুজোর শুভ মুহূর্ত এবং কিছু বিশেষ উপায় এই ভিডিওর মাধ্যমে আপনাকে সম্পূর্ণ বিষয়ে জানানো হবে। এবং শেষে জেনে নেব আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য। পদ্মপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি আমলকি একাদশীর শ্রদ্ধা ও নিয়মপূর্বক পালন করে সেই ব্যক্তি বিষ্ণুলোক প্রাপ্ত করে। এই একাদশীর দিন বিশেষভাবে আমলকি বৃক্ষের পুজো করা হয়, কারণ এই বৃক্ষ ভগবানের অত্যন্ত প্রিয় ও পবিত্র বৃক্ষ এবং এই দিনই এই বৃক্ষের উৎপত্তি হয়েছিল। এই দিন বৃন্দাবনে যেখানে যেখানে শ্রী শ্রী RadhaKrishna এর মন্দির আছে, এই দিন ওই সমস্ত মন্দিরে হোলি খেলাও হয়ে থাকে, কারণ এই একাদশী হোলির আগে হয়ে থাকে। এই জন্য এই আমলকি একাদশীকে RongvariEkadashi নামেও জানা যায়। প্রত্যেক বছর ফাল্গুন মাসের শুক্লপক্ষে আসা আমলকি একাদশীর পালন এইবার আমাদের করতে হবে 10ই মার্চ 2025 সোমবার। এবার দেখুন, অনেক জায়গাতে বা কোথাও থেকে আপনি শুনে থাকবেন যে এইবার আমলকি একাদশী 9ই মার্চ রবিবারও পালন করা যেতে পারে। যদি বৈদিক সংস্কৃতি ও জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখা হয়, তাহলে যদি কোনো তিথি সূর্যোদয়ের সময় উপস্থিত হয় তবেই ওই দিন ওই তিথি মানা হয়। আর এই নিয়ম অনুসারে এইবার আমলকী একাদশী আরম্ভ হচ্ছে 9ই মার্চ 2025 রবিবার সকাল 7টা 45 থেকে পরদিন 10ই মার্চ 2025 সোমবার সকাল 7টা 44 পর্যন্ত। এবার দেখুন, 9ই মার্চ শুরু হওয়া একাদশী সূর্যোদয়ের সময় উপস্থিত হয়নি, মানে সূর্যোদয়ের পর আরম্ভ হচ্ছে। এই একাদশী শুধুমাত্র 10ই মার্চ সূর্যোদয়ের সময়ই উপস্থিত হচ্ছে। আর এই জন্যই উদয়াতিথি অনুসারে আমাদের এইবার আমলকী একাদশী 10ই মার্চ সোমবার পালন করতে হবে। তো এবার চলুন দেখা যাক 10ই মার্চ সোমবার শুভ মুহূর্তের সময়সূচিগুলি। 10ই মার্চ সোমবার ব্রহ্ম মুহূর্তের সময় হবে সকাল 5টা 7 মিনিটে, সূর্যোদয় সকাল 6টা 43 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 31 মিনিটে। এই দিন প্রাতঃকালীন পুজোর সময় সকাল 5টা 7 মিনিট থেকে সকাল 6টা 43 মিনিট পর্যন্ত। এই দিন চন্দ্রোদয় থাকবে দুপুর 2টা 51 মিনিটে। সন্ধ্যাকালীন পুজোর সময় সন্ধ্যা 6টা 27 মিনিট থেকে সন্ধ্যা 7টা 39 মিনিট পর্যন্ত।
এই দিন রাহুকালের সময় থাকবে সকাল 8টা 5 মিনিট থেকে সকাল 9টা 34 মিনিট পর্যন্ত। এই সময় ভগবানের পূজার্চনা করা যায় না, এই জন্য প্রাতঃকালীন সেবা পূজা সকাল 8টা 5 মিনিটের আগেই করে নিন। কিন্তু এই সময় যত বেশি পারবেন হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করুন, শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যয়ন করতে পারেন আর ভগবানের লীলাকথা শ্রবণ করতে পারেন। চলুন এবার জানা যাক পারণ ও শুভ মুহূর্তের সময়সূচি। এইবার দ্বাদশী তিথি শুরু হচ্ছে 10ই মার্চ 2025 সোমবার সকাল 7টা 45 মিনিট থেকে এবং শেষ হচ্ছে পরদিন অর্থাৎ 11ই মার্চ 2025 মঙ্গলবার সকাল 8টা 13 মিনিটে। একাদশী ব্রতের পালন করতে হবে 11ই মার্চ মঙ্গলবার। 11ই মার্চ মঙ্গলবার ব্রহ্ম মুহূর্তের সময় হবে সকাল 5টা 6 মিনিটে, সূর্যোদয় সকাল 6টা 42 মিনিটে। দ্বাদশীর দিন অর্থাৎ 11ই মার্চ মঙ্গলবার একাদশী ব্রত পালনের সময় থাকবে সকাল 5টা 49 থেকে সকাল 8টা 16 মিনিট পর্যন্ত। আপনারা যদি একাদশী পালনের আগে কিছু দান করতে চান তাহলে দান করার শুভ সময় হলো সকাল 5টা 6 মিনিট থেকে সকাল 8টা 16 মিনিট পর্যন্ত। একাদশীর পরদিন সঠিক সময় পালন করতে হয়, তা না হলে একাদশীর পালন ফল নষ্ট হয়ে যায়। এই জন্য মনে করে সঠিক সময় দেখে পালন এবং দান করে নেবেন। এই দ্বাদশীর দিন আমাদের মহান আচার্য শ্রী মাধবেন্দ্র পুরীর তিরোভাব দিবস। উনি সেই আচার্য যার জন্য স্বয়ং ভগবান ক্ষীর চুরি করেছিলেন। আর আজও উড়িষ্যাতে ওনার যে মন্দির আছে যা ক্ষীরচোর গোপীনাথ নামে পরিচিত। আমলকী একাদশীর দিন বিশেষ রূপে ভগবান শ্রীহরির বিগ্রহ বা চিত্রের পূজা আমলকি বৃক্ষের সাথেই করা হয়। এই দিন আমলকি বৃক্ষের পুজোর বিশেষ মাহাত্ম্য আছে। আর পুজোর পর ভগবানকে আমলকি অর্পণ করা, নিজে ওই আমলকি সেবন করা, আমলকি ফলদান করা, এই সমস্ত কাজ আমলকি একাদশীর দিন করা উচিত। আমাদের শাস্ত্রে বলে, যখন সৃষ্টির উৎপত্তি হওয়া আরম্ভ হয়েছিল তখন সবথেকে প্রথমে ভগবান শ্রী বিষ্ণুর নাভিকমল থেকে শ্রী ব্রহ্মার উৎপত্তি হয়েছিল। শ্রী ব্রহ্মা তো এসে গিয়েছিলেন, কিন্তু তার চারিদিকে অন্ধকারের বিস্তার ছিল। তিনি বুঝতে পারছিলেন না তিনি স্বয়ং কে আর তার জীবনের উদ্দেশ্য কী ছিল, কে ওনাকে উৎপন্ন করেছে। এই সমস্ত প্রশ্নের উত্তর জানার জন্য তিনি তপস্যা করা শুরু করলেন। আর ওনার এই ঘোর তপস্যায় প্রসন্ন হয়ে শেষে ভগবান শ্রীহরি নিজের সুন্দর চতুর্ভুজ রূপে ওনার সামনে প্রকট হলেন। সেই সময় শ্রী ব্রহ্মার তপস্যায় প্রসন্ন হয়ে ওনার প্রতি বাৎসল্যের কারণে শ্রীহরির চোখ দিয়ে এক বিন্দু জল বেরিয়ে এসেছিল, আর সেই চোখের জলের বিন্দু যখন পৃথিবীতে পড়ল, সেখান থেকে আমলকি গাছের উৎপত্তি হলো। অনেক জায়গায় এটা শোনা যায় যে ভগবান শ্রীহরির থুতু থেকে আমলকি বৃক্ষ জন্ম হয়েছিল। এই বৃক্ষের উৎপত্তির সাথে সাথে অন্যান্য গন্ধর্ব, যক্ষ আর কিন্নরদের আবির্ভাব হয়েছিল। যখন দেবতারা এই বৃক্ষকে দেখলেন, সবাই আশ্চর্য হয়ে গেলেন। আর সেই মুহূর্তেই একটি আকাশবাণী হলো, এটি ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয় আমলকি বৃক্ষ। এই বৃক্ষ যেদিন উৎপন্ন হয়েছিল সেই দিনটিকেই আমলকী একাদশী নামে জানা যায়। তো প্রিয় ভক্তগণ, চলুন এবার জেনে নিই এই একাদশীর পালন বিধি। একাদশী ব্রত দিনে ভোরে উঠে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির কাছে প্রার্থনা করতে হবে, হে কৃষ্ণ, আজ এই একাদশী ব্রত যাতে শুদ্ধভাবে পালন করতে পারি তুমি কৃপা করো। এবং ভগবান শ্রীকৃষ্ণের মঙ্গল আরতি করা উচিত। আর যদি ঘরে করতে না পারেন তাহলে মন্দিরে গিয়ে বা অনলাইনে মায়াপুর টিভিতে লাইভ মঙ্গল আরতি দর্শন করতে পারেন। তারপর একাদশী ব্রতের সংকল্প নেওয়া উচিত। তারপর তুলসী দেবীর পুজো করে ওনার সামনে বসে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের মালা জপ করা উচিত। এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি কম করে 8, 16, 32 মালা জপ একাদশীর দিন অবশ্যই করা উচিত। সম্পূর্ণ দিন উপবাস করা উচিত। আর যেটি আপনারা সবাই জানেন, উপবাস করার সাথে সাথে বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্রের জপ করা, ভগবান শ্রীকৃষ্ণের লীলাকথা শ্রবণ করা, বৈদিক গ্রন্থের শ্রবণ করা, যেমন শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রবণ করা ইত্যাদি। নির্জলা উপবাস থাকলে ভালো, না পারলে কেবল জলপান, তাও না পারলে ফল দুধ প্রসাদ গ্রহণ করা যাবে, কিংবা পেঁপে, আলু, কাঁচকলা, ঘি দিয়ে রান্না, বাদাম সেদ্ধ ভাজা ভোজন করা যেতে পারে। কিন্তু কোনো শস্যদানা আহার করা চলবে না। চাল, আটা, ছোলা বা ডাল জাতীয়, সর্ষে তেল ইত্যাদি সম্পূর্ণ নিষিদ্ধ। রাত্রি জাগরণ করে হরিবাসরে হরিকথা আলোচনা, গান কীর্তন করে অতিবাহিত করা কর্তব্য। গায়ে তেল মাখা উচিত নয়, সাবান দেওয়া উচিত নয়। ইন্দ্রিয় সংযম ও আত্মসমীক্ষা, আত্মসংশোধন ও কৃষ্ণ ভক্তি বর্ধনের জন্য ভগবানের একাদশী তিথিরূপে প্রকাশিত দিনটি নির্ধারিত হয়। একাদশীর দিন প্রতিটা মুহূর্তে মন এবং চেতনা ভগবানের ওপর কেন্দ্রীভূত করা উচিত। সন্ধ্যার সময় ভগবানের সামনে দীপ অর্পণ করা উচিত, তুলসী মহারানীর সামনে দীপ অর্পণ করা উচিত এবং ওনার সামনে বসে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। যদি রাত্রি জাগরণ করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি তা না পারেন তাহলে ভগবানের লীলাকথা শ্রবণ করে ঘুমোতে যাওয়া উচিত।
পরদিন অর্থাৎ দ্বাদশী দিনে ব্রহ্মমুহূর্তে উঠে একাদশী দিনের মতো মঙ্গল আরতি করা উচিত, তুলসী মহারানীর পুজো করা উচিত এবং ভগবানের জন্য অন্নপ্রসাদ তৈরি করে তার ওপর তুলসীপত্র রেখে ভগবানকে ভোগ লাগানো উচিত এবং তার সাথে সাথেই পালন করে নিতে হবে এবং পালন করার আগে কিছু না কিছু দান অবশ্যই করবেন এবং এই দ্বাদশী তিথির পালন নির্ধারিত সময়ের মধ্যে করে নেওয়া উচিত। তো প্রিয় ভক্তগণ, এবার আমরা শ্রবণ করব
আমলকী একাদশীর মহিমা কথা,
যা শ্রবণ অথবা পঠন না করলে একাদশী পালন অসম্পূর্ণ মানা হয়। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছু বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তাঁর মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলাভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন।
ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপদীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের ওপর স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগর ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন।
বিদুরথ রাজার
তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতামাতা, পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমাসুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছাকে নিধন করল। রাজার নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্যভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। তো এটাই ছিল আগামী একাদশী আমলকী একাদশীর সম্পূর্ণ কাহিনী এবং এই দিনের বিশেষ শুভ মুহূর্ত, সময় আর মাহাত্ম্য কথা। আশা করি আগামী আমলকী একাদশী সমন্বয় আপনাদের সমস্ত জিজ্ঞাসা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে খুঁজে পেয়েছেন। আর এরপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে তা অবশ্যই কমেন্টে লিখে জানান, আমি চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। এইরকমই একাদশীর নানান ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে পরবর্তী একাদশী ভিডিও সহজভাবে আপনি খুঁজে পান। তো চলুন আগামী একাদশী, যা অত্যন্ত পবিত্র, ভগবান শ্রীহরির প্রিয় আমলকী একাদশীর শ্রদ্ধা আর নিয়মপূর্বক পালন করার সংকল্প নেওয়া যাক আর ভগবান শ্রীকৃষ্ণের কাছে ওনার শুদ্ধ ভক্তি পাওয়ার বরদান চাওয়া যাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।